তোটা মানাইয়ে ওরা অ্যাম্বুলেন্সের উঠেছে আমি গরিব মানুষ দিন এনে দিন খাই আমি বলছি অ্যাম্বুলেন্সে কোথায় যাবো আমার তো টাকা নাই পয়সা নাই। ঠিক আছে তখন ওই আমার ছেলেরে বলতেছে ওরা বলতেছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাও ঢাকায় তারপর টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা হবে না আগে বাস হ্যাঁ এই অবস্থায় আমি স্যার টাকায় নিয়েছি গুলি লেগেছে পাশরে এই পাশর দিয়ে গুলি লেখছে এখন এইটা দিকে হয়ে গেছে না আছে আমি এইটা বলতে পারবো না এখন অপারেশন চলতেছে অপারেশন থিয়েটারে সে চিকিৎসকরা এখনও কিছু বলে নাই তারা অপারেশন করতেছে এখন কি হয়েছে এটি আমি বলতে পারবো না আমরা নিয়ে এসেছি আপনার মনে করেন চারটা পাঁচটার দিকে পাঁচটার দিকে এনে পৌঁছে দিয়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি এলো ভাত খাতি বইছি দুপুরবেলা তিনটের দিকে ভাত খাতি বসি বইছি তখন শুনি যাই অবস্থা তখন আমি না খাওয়া খাওয়া বাদ দিয়ে থুই আমি তখন রওনা দিছি যে আমার ছেলের অবস্থা খারাপ হ্যাঁ আমি তখন কোথায় রিক্সা পাবো কোথায় কী আমার তো গেল নাই আমি এই লুঙ্গি ভরে এই বস্তার দৌড় শুরু করছি যাই দেখি কি আমার ছেলের ওই অ্যাম্বুলেন্সে উঠানো তখন আমার মাথায় কিরে আমার ছেলে তো নাই তখন আমি কান্না কাটিয়ে শুরু করছি তখন আমার স্ত্রী বলতেছে কান্দ না দাঁড়া দেখি কী হয়েছে দেখে নি তখন দেখছি যে এই দেখা এই পাশে এইখান থেকে গুলি করিয়ে সেনাবাহিনী এলোবতার এইভাবে গুলি করছে বুঝছেন মানে ওই জায়গায় দেখে নাই ভালো মন্দ কীটা কী এগুলো দেখে নাই হ্যাঁ গরিব হোক আর ই হোক তারা মোটামুটি গুলি করছে গুলি আমার ছেলের আঙুল একটা নাই হ্যাঁ আর এইখানে গুলি লাগছে দুটি গুলি লাগছে এখন আমার এই সহায়তার দরকার আমার ছেলেটা সুস্থ হোক ঠিক আছে দশজনে আমার যদি আশীর্বাদ করেন আমার ছেলে সুস্থ হয়ে যাবে আমার ছেলে বিয়ে পড়ে পড়া কলেজে তা ছেলে হলো ওই কিছু দিনের জন্যই গেছিলো আপনার ওই পানির ইয়ে করতে ওই বাসা বসে পানি দেন ওই যে কোম্পানি খুলে ওই পানি দিয়ে বেড়ায় ঠিক আছে পানি দিলেই দেখেন মাস গেলে দশ হাজার বারো হাজার টাকা পাইতো এই এখন সর্বশেষ অবস্থা আমি কয়েকজনে বলছি যে আমার ছেলে রক্ত লাগবে আমি রক্ত পাবো কোথায় যে আপনি সামনে তো দেখলেন যে রক্ত জন্যই ই করলো আর কি রক্ত গ্রুপ আমি জানি না এখন সেটি বলছি যে রক্ত গ্রুপ টেস্ট করে আমাকে দেন তাহলে আমি সেটা নিয়ে আসি কারণ চা পাওয়া আমার ছেলে বাঁচলে আমার সব চা পাওয়া হয়ে যাবে আমার আমার ছেলে থাকলে আমার দুনিয়ার কিছু লাগে না আমার ছেলে না বাঁচলে আমি মারা যাব আমার এও একই ছেলে আমার বই স্ত্রী নিয়ে আমি আর ছেলে নিয়ে খেজু চলে আমি কেউরি রি বাড়ি নিয়ে